আসসালামু আলাইকুম দর্শক, নতুন ধান ঘরে তোলার এই সময়টা হচ্ছে কৃষকদের জন্য পারফেক্ট একটা সময়। এই সময়টা চলছে কৃষকদের ঘরে উৎসবের এক আমেজ, কারণ পাকা ধানের সোনালি রং মাঠে দুলছে এবং মাঠ থেকে ফসল ঘরে তোলার প্রস্তুতি চলছে। যাই হোক, তার ধারাবাহিকতাতে আজকে আমাদের বাড়ির উঠানের কাজ চলছে। চলছে নভেম্বর মাস। নভেম্বর মাসেই পেকে উঠেছে কৃষকদের সোনালী ধান। এবারে শীতটা যেন আমাদের মাঝে একটু তাড়াতাড়ি চলে আসছে, তার পাশাপাশি পাকা ধানের গন্ধও প্রফুল্ল হয়ে উঠেছে পুরো গ্রাম। যাই হোক, চলুন মূল কথায় আসা যাক। আমি আমাদের বাসার ঢপটাকে সুন্দরভাবে ধুয়ে নেই এবং এইটাতে পানি ভরে নেই। গ্রামের দোচাল কৃষকদের ঘরে যখন ফসল আসে তখন তারা কোন প্রক্রিয়ায় ফসলগুলো জাত প্রক্রিয়া করে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। একদিকে মেঘলা আকাশ, অন্যদিকে কৃষকদের ঘরে ফসল উঠছে। আমি বাজার থেকে কয়েক প্যাকেট পয়জন সংগ্রহ করে নিয়ে আসি। এরপর সব পয়জনের প্যাকেটগুলো ছিঁড়ে ছিঁড়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আজকে আমি যেই প্রক্রিয়াটা আপনাদের মাঝে তুলে ধরবো এই প্রক্রিয়া আপনারা অনেকেই জানেন না। এই সেম প্রক্রিয়াটা কিন্তু আপনারা আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো ভাবছেন এই পয়জনটা দিয়ে আমি কি করব, হয়তো ধান খেতে বিষ দিব, বাট না, কি করে সেটাই আপনারা দেখতে থাকুন। অবশ্যই নতুন একটা বিষয় আমি আপনাদের মাঝে উপস্থাপন করব।
মানুষ স্প্রে করে ধান খেতে, গম খেতে, দেন আমি স্প্রে করছি আমাদের উঠানে। আমাদের উঠানে যেই পরিমাণে কেঁচো, যার কারণে কেঁচো মারা বিষ নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, স্প্রে করছি আমি। যেহেতু আমাদের বাসায় অলরেডি কৃষিকাজ চলছে, আবাদি ফসলগুলো বাসায় আসছে, যার কারণে আমরা এই স্প্রেগুলো করব।
আপনারা চাইলেই আপনাদের বাসা বাড়িতে এই প্রক্রিয়াতে স্প্রে করতে পারেন। আপনারা একটু নিখুঁতভাবে খেয়াল করলেই দেখতে পাবেন আমাদের উঠানটা কিন্তু একদমই কেমন যেন হয়ে গেছে। সাধারণত কেঁচো গাছের ক্ষতি করে না, বাট আমাদের যেহেতু উঠান, যার কারণে এই প্রক্রিয়াটা বেছে নেওয়া, যার জন্যই আমরা আমাদের পুরো উঠানটাতে একদম স্প্রে করে সব কেঁচোদেরকে নিমেষেই শেষ করে দিব। এটা করলে আমাদের জন্য খুবই উপকার হবে, কারণ আমাদের যে শস্যগুলো আছে সেগুলো মালাই কলা, রোদ্রে শুকানো সবকিছু মিলেই কিন্তু খুবই সুন্দর হবে। এইদিকে আমি আর বেশি দেরি না করে গোসল দিয়ে চলে আসি আব্বুর কাছে। আমাদের জমির সোনালী ধানগুলো দেখে তো আমার মনটা একদমই ভরে উঠছে। দেখেন কত সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ, এই বছরের ধানগুলো আমাদের খুবই সুন্দর হয়েছে। সকালবেলা আব্বু ঘুম থেকে উঠেই চলে গেছিল বাজার থেকে শ্রমিকগুলো আনতে এবং 3-4টা শ্রমিক সহ আমাদের বাসার ধানগুলো কেটে নিয়ে আসে। আসলে দেখেন ধানগুলো কত সুন্দর লাগছে। কৃষকদের ঘরে যখন এই ফসলগুলো আসে তখন কৃষকরাই জানে তাদের মনের আনন্দটা কত সুন্দর হয় এবং খুশির আমেজটা কতটা সুন্দর হয়। গ্রামের ভাষায় এই ধানগুলোকে বলে আমন ধান। এই ধানগুলো দিয়ে শীতের পিঠা এবং মুড়ি খাওয়া যায়। আমাদের যেমন চাউল কিনতে হয় না, ঠিক তেমনই ভাবে গাভীদের জন্য কিন্তু খড়ও কিনতে হয় না। আমাদের খড়গুলো প্রায় অনেক পরিমাণে শেষ হয়ে গেছে। এইদিকে দেখছি ভাইরা গাড়ি নিয়ে অলরেডি আমাদের বাসার উঠানে চলে আসছে। সন্ধ্যার আগ মুহূর্তে আমরা জালি দিয়ে সম্পূর্ণ ধান ঢেকে ফেলি। এখন পুরোটা জালি আমরা ধানের উপর থেকে সরিয়ে দিব। এখন বাজে প্রায় রাত 11টা। আমাদের ধানগুলো মালাই করতে করতে প্রায় রাত হয়ে যায়। সন্ধ্যা লাগার আগ মুহূর্তে আমাদের ধানগুলো মালাই করার কথা থাকলেও রাত হয়ে যায়। গ্রাম অঞ্চলে শুধু রাত না, বরঞ্চ ফজরের সময় কিন্তু ধান মালাই করা হয়। যখন কৃষকদের বাসায় কাজ শুরু হয়ে যায় তখন রাত 1টা 2টা কোনো কিছুই মানে না কৃষকরা। যাই হোক, আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন।